হাই ফ্রেন্ডস, বাপের বাড়িতে এসেছি পৌষ সংক্রান্তি উৎসব উপলক্ষে। শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের জন্মতিথি, জন্ম মাস চলছে। আজকে লাস্ট দিন। তো আমাদের এখানে স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উৎসব হয়, হরিওমের উৎসব হয়। তো এর জন্য বাপের বাড়িতে এসেছি, তো ওখানে যাচ্ছি। তোমরা সঙ্গে থাকবে আমার পরবর্তী, আমার পুরো ব্লগটা দেখার জন্য। এদিকে দেখো।
হাই।
তো মা মাসিকে নিয়ে উৎসবে যাচ্ছি। দেখো কাছেই উৎসবটা, এই বলতে বলতে চলে এলাম। দেখো উৎসবের কাছেই এখানে গেট, তো এখানে আমাদের উৎসব হয়। চলো সবাই আমার সঙ্গে থাকবে। কীর্তন শুরু হয়েছে, দেখতে পাচ্ছ কীর্তন হচ্ছে। সারাদিন ব্যাপী এই কীর্তনটা হয়। সকালবেলা ভোরে কীর্তনটা লয়, তারপরে সারাদিন ব্যাপী কীর্তন হয়। সন্ধ্যার সময় আবার কীর্তন অঞ্জলি হয়ে উৎসবের সমাপ্তি হয়। তো সবাই মিলে বলো, জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু। জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু। জয় গুরু।
তো দেখতে পাচ্ছ এখানে ঠাকুরের প্রসাদ দেওয়া হবে। অন্নভোগ করেছে এই বছর। কিছু আগের বছরের কথাই বলছি, তখন আমাদের এখানে খিচুড়ি প্রসাদ দিত। তো এখন গুরু ভাই বোনরা সবাই মিলে আমাদেরকে এখানে অন্নভোগ খাওয়ায়। তো সবাই মিলে বসে পড়েছি প্রসাদ গ্রহণ করার জন্য। অনেক দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা এই উৎসবে আসে, উৎসবটাকে অনেক সুন্দর করে।
খুবই ছোট গ্রাম আমাদের, আমার বাপের বাড়ির গ্রাম খুবই ছোট। তো ওখান থেকে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তবৃন্দরা আসে। এর জন্য সব ভক্তদেরকে অন্ন খাওয়ানোর জন্যই এই ব্যবস্থা। তো সবাই মিলে বলো, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মহাপ্রসাদের জয়, জয় মহাপ্রসাদের জয়। তো জয় মহাপ্রসাদের জয়। তো মকর সংক্রান্তির সবাইকে আমার অনেক অনেক বেশি শুভেচ্ছা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো।